ট্রেনটা তখনও হাওয়ায় ছাড়িয়ে শ্যামপুর পেরিয়ে গেছে। জানালার ধারে বসে অরিত্র রায় হেলান দিয়ে বসে একটি পুরনো পাতলা বইয়ের পাতা উল্টাচ্ছিল। বাংলার প্রাচীন জমিদার বংশ ও জনশ্রুতি। তার চোখে কোনো তাড়াহুড়ো নেই, কিন্তু মনের ভিতর যেন এক অদৃশ্য ঢেউ খেলছে। কিছুদিন আগেই তার ঠিকানায় এসে পৌঁছেছিল একটা হলুদ খামের মোড়া চিরকুট। সেখানে শুধু লেখা ছিল, হাসি মুখ, সে আসছে। চিরকুটের কালি মুছে যাওয়ায় কাগজের কুরকুরে দাগ যেন বহুদিনের পুরনো কেউ আবার ফিরে এসেছে। অরিত্র রায় ইতিহাসের ছাত্র, অধ্যাপক, এখন পেশাদার গোয়েন্দা। কিন্তু তার গোয়েন্দাগিরির পদ্ধতি ঠিক পুলিশের মতো নয়। সে খুন খোঁজে না, সে খোঁজে খুনের পেছনের অভিনয়, অতীতের বর্ণনা, চাপা পড়ে যাওয়ার বাস্তবকে। তার বিরুদ্ধে কেউ প্রমাণ লুকাতে পারে না, কারণ সে প্রমাণ খোঁজে না, সে খোঁজে গল্পের ভিতর লুকিয়ে থাকা চরিত্রগুলোকে। একসময় কলকাতা সেন্ট পলস কলেজের ইতিহাস পড়াতেন। এক ছাত্রের মৃত্যু তদন্তে নেমে তার জীবনের মোড় ঘুরে যায়। সেই থেকে ইতিহাস বইয়ের পাতার ভেতর থেকে যে সত্য বেরিয়ে আসে তা সে লিপিবদ্ধ করে এক নিজস্ব ডায়েরিতে, অদৃশ্যের ইতিহাস। হঠাৎ পাশের সিটের মধ্যবয়স্ক লোকটা মুখ বাড়িয়ে বলল, আপনি কি পেশায় ইতিহাসবিদ? অরিত্র পাতার পেছনে চোখ রাখতেই বলল, না, আমার কাজ হলো অতীতের মৃতদেহগুলোকে খুঁড়ে তোলা আর তাদের বলা কথা বুঝে নেওয়া। লোকটা একটু অপ্রস্তুত চুপ করে রইল। বাইরে জানালার কাছে কুয়াশা জমে, মাঝে মধ্যে দেখা যায় ধানক্ষেত, নারিকেল গাছের সারি আর সেই পুরনো দালান, যেন ইতিহাস থেমে দাঁড়িয়ে আছে। ঠিক তখনই ট্রেন একটা দিঘির পাশ দিয়ে যাচ্ছিল। অরিত্রর দৃষ্টি আটকে গেল। দিঘির পাড়ে লাল শাড়ি পরা একজন মহিলা দাঁড়িয়ে চুল হাওয়ায় খেলাচ্ছে। মুখ স্পষ্ট নয়, কিন্তু ভঙ্গিমা ছিল অদ্ভুত শূন্য, যেন মৃত তাকিয়ে আছে কারো দিকে। হঠাৎ ঠান্ডা বাতাস এসে গায়ে কাটা তুলল। ট্রেন কেঁপে উঠল আর সেই দৃশ্য মিলিয়ে গেল। অরিত্র নিজের ডায়েরিতে লিখল, লাল শাড়ির ছায়া, দিঘির পাশ। নাকি চোখের ভুল? অথচ ভুল হলে কেন গায়ে কাটা দিল? ঘাটালো স্টেশন। প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল সুব্রত মুখার্জি, স্থানীয় পুলিশ অফিসার। মুখ গম্ভীর, কিন্তু চোখে চাপা ভয়। আপনাকে দেখে যেন একটা ভরসা পাচ্ছি স্যার। তবে এটা স্রেফ খুন নয়, আমাদের সাথেই যেন কেউ একটা খেলা খেলছে। খেলাটা বুঝে নিতে হবে, আর তার আগেই খেলার মাঠটা চিনে নিতে হবে। দিঘি, রায়চৌধুরীর বাড়ি, আর সেই যে আসছে। সুব্রত বলল, মেয়েটার গায়ে লাল শাড়ি ছিল, দিঘির পাড়ে পড়েছিল, মুখ থেতলানো, চেনা যাচ্ছে না। আর আশেপাশের লোক বলছে তারা আগেও দেখেছে একজন নারী রাতের দিকে দাঁড়িয়ে থাকে দিঘির পাড়ে, মুখ দেখা যায় না। প্রতিবারই লাল শাড়ি। হ্যাঁ, আর আজ সকালে খুনের জায়গার পাশে পাওয়া গেছে একটি ছোট্ট চিরকুট, সেই একই লেখা, হাসি মুখ, সে আসছে। অরিত্র কিছু বলল না, একটু থেমে হাঁটতে শুরু করলো। তারপর বলল, রায়চৌধুরীর বাড়ি সেখানে নিয়ে চলো।
রায়চৌধুরীর বাড়ি বিকেলে। বাড়ির প্রবেশদ্বারে অদ্ভুত একটা প্রতিকূল, এক নারী, মাথায় ঘোমটা, ঠোঁটে হালকা হাসি। ছবির নিচে লেখা, রানীমা, আঠারোশো তিরানব্বই। সুব্রত বলল, এই মহিলা ছিলেন বাড়ির শেষ জমিদার রায়চৌধুরীর স্ত্রী। বলা হয় তিনি একদিন হঠাৎ নিখোঁজ হয়ে যান। দিঘির পাড়ে তার চুড়ির টুকরো পাওয়া গিয়েছিল। ডায়েরির ভেতরে একটা পাতায় লেখা, আমি হাসতে জানতাম না, তাই আমাকে হাসতে শেখাতে এসেছিল সে। কিন্তু সে হাসি আমায় ফেলে গেল এই দিঘির জলে। আর আশেপাশে একটা লাল শাড়ি ভাসছে জলে। অরিত্র চোখ তুলে বলল, এই গল্পটা কেউ লিখে গেছে, কিন্তু গল্পের শেষে রক্ত ছিল। এবার শুরুতেই কি মনে হচ্ছে? সুব্রত ফিসফিসিয়ে বলল, মানে এটাই সেই খুন? সে কি সেই রানীমার প্রতিশোধ? জানতে হলে।